নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। জ্যোতিষশাস্ত্র বলছে সূর্যগ্রহণ 29শে মার্চ, আর এই সূর্যগ্রহণের দিন আপনাদেরকে সতর্ক থাকতে বলা হচ্ছে। আর এই বিপদ এড়াতে কি কি প্রতিকার করবেন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। আপনারা যারা যারা এই ভিডিওটি শুনছেন অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে 29শে মার্চ যেমন সূর্যগ্রহণ, সেমনি ওই দিনই আবার স্বয়ং শনি মহারাজ তার রাশি পরিবর্তন করবে। আর 30 বছর পর এমন একটি বিরল যোগ ঘটতে চলেছে যা সূর্যগ্রহণের দিনই শনিদেব রাশি পরিবর্তন করবে, আবার ওই দিন আবার চৈত্র অমাবস্যাও বটে। জ্যোতিষ মতে 2025 সালে মার্চ মাসের সূর্যগ্রহণ একটি গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। আর এই সূর্যগ্রহণের প্রভাব সমস্ত রাশির উপর পড়বে। তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন, জ্যোতিষশাস্ত্র বলছে যে একই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে এর প্রভাব নাও পড়তে পারে। কারণ আপনারা একটা জিনিস নোটিস করবেন, একই মেষ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু মেষ রাশির ব্যক্তি। সবার ভাগ্য সমান কিন্তু নাও যেতে পারে। কারণ একই মেষ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে চাকরি করছে, আবার আর একজন মেষ রাশির ব্যক্তি সে চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। একই মেষ রাশির ব্যক্তি কেউ দেখবেন ব্যবসা করছে, আর একজন মেষ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না, লস খাচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই মেষ রাশির ব্যক্তিদের এর শুভ ফল নাও পেতে পারে, কারোর ভালো সময়ও থাকতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তবে মার্চ মাসের শেষে স্বয়ং শনি মহারাজ মীন রাশিতে প্রবেশ করবেন। আর দীর্ঘ সময় ধরে মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে থাকার পর শনি প্রায় 2.5 বছর পর আবার তার রাশি পরিবর্তন করবেন এবং শনিদেব মীন রাশিতে প্রবেশ করবেন। শনির এই গোচর অনেক রাশির জন্য কিন্তু আশীর্বাদ স্বরূপ প্রমাণিত হতে চলেছে। তবে জ্যোতিষশাস্ত্র মতে শনিদেব এমন একটি দেবতা যিনি মানুষের কর্ম অনুসারে ফল দিয়ে থাকেন।
ভালো কাজ করলে ভালো ফল দেন আর খারাপ কাজ করলে খারাপ ফল দেন শনি মহারাজ। আর ন্যায়ের দেবতা শনি মানুষের কর্ম অনুসারে তাই ফল দিয়ে থাকেন। কিন্তু এই গ্রহের বিশেষ গতিবিধির তাৎপর্য রয়েছে। এটি সমস্ত রাশিচক্রের উপর বিশেষ প্রভাব ফেলে এবং মানুষের জীবনেও এর প্রভাব রয়েছে অনেক। শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নিয়ামক। অন্যদিকে 29শে মার্চ রাত 10টা 7 মিনিটে মীন রাশিতে প্রবেশ করবেন শনিদেব এবং শনির এই রাশি পরিবর্তনের ফলে যেমন মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি থেকে মুক্তি পাবে, সেমনি বেশ কয়েকটি রাশির সুবিধাও পাবে। মীন রাশিতে শনির এই গোচর কিন্তু 30 বছর পরেই ঘটতে চলেছে। তবে jyotish Shastra বলছে সূর্যগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। আগামী 29শে মার্চ 2025 প্রথমবার আংশিক সূর্যগ্রহণ হবে। গ্রহণ চৈত্র অমাবস্যাতেই হতে চলেছে। ভারতীয় সময় দুপুর 2টো 20 মিনিট থেকে সন্ধে 6টা 16 মিনিট পর্যন্ত থাকবে। আর সেই দিনই রাত 11টা 1 মিনিটে শনি কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে, যার ফলে দিনটির গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে বেড়েছে অনেক। জ্যোতিষশাস্ত্র বলছে 100 বছর পর এমন বিরল যোগ তৈরি হতে চলেছে যে শনির রাশিচক্র পরিবর্তন এবং সূর্যগ্রহণ একই দিনে হতে চলেছে। তবে একটি কথা আপনাদেরকে বলছি, এখন আপনারা মনোযোগ সহকারে শুনুন। এই সূর্যগ্রহণের প্রভাবে এই মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে? সূর্যগ্রহণের প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক চাপ এবং অপ্রয়োজনীয় ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে সূর্যগ্রহণের প্রভাবে ধর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। প্রতিকার: হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। তাছাড়া হনুমানজিকে গুড় ও ছোলা নিবেদন করতে পারেন, তাহলে আপনার সমস্ত সমস্যা থেকে মুক্তি মিলবে। সেই সঙ্গে আপনারা স্বয়ং শনি মহারাজ ও হনুমানজির আশীর্বাদ অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।